সে আসিফ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির একজন পরিচালক হয়েছে। আর এদিকে তামিম ইকবাল কান্না করতে করতে দেশ ছেড়ে চলে গেল। শিল্পী আসিফ আকবরের নাম শুনছেন না? আসিফ আকবর, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, সারা দেশ এক গান দিয়ে তুলপার। সে আসিফ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবির একজন পরিচালক হয়েছে। আর এদিকে তামিম ইকবাল কান্না করতে করতে দেশ ছেড়ে চলে গেল। কথা কয় উপদেষ্টা আমাদের আসিফ ভুইয়া আছে না, উনি বলতেছে তামিম যা শুনতেছেন এদিক ওদিক সব মিথ্যা। আবার তামিম বলতেছে না, উপদেষ্টা যা বলতেছে এগুলো মিথ্যা। কারণ এই যে আমাদের বাংলাদেশের বিসিবির যা নির্বাচন, এটা তো একটা তামাশা। এর আগে পাপন ছিল না, পুরোটা খেয়ে ফেলে দিছে, একেবারে তছনছ করছে। এখন যারা দায়িত্ব নিয়েছে এদের মধ্যে ভেজাল ঢুকছে। কথা কয় না কেন? তামিম ইকবাল সাবেক অধিনায়ক, সে যদি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়, সভাপতি হয়, বলেন তো বাজান, হয়তো ওই ছেলেটা ক্রিকেটের উন্নয়ন করবে, কারণ তার মন মানসিকতা ভালো। কয়েকদিন আগে আপনারা দেখেছেন টেলিভিশন নিউজ হয়েছে, নাটোরের নলডাঙ্গায় তামিম ইকবাল নিজের টাকা দিয়ে একটা মসজিদ বানায় দিয়েছে। মারহাবা বলেন। তার মন মানসিকতা ভালো। এগুলো না আমি বেশি বলবো না। এই যে নির্বাচন নিয়ে যে তামাশা, এটাকে বন্ধ করো। কথা কয় না কেন? এই ক্রিকেটের রাজনীতি হওয়ার কারণে দেখলেন না পাকিস্তানের সাথে একশো পঁয়ত্রিশ রান করতে পারেনি, শুয়ে পড়ছে সবগুলো। কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এই দেশের যুবকেরা খেলা দেখে টেলিভিশনে রাত জাগে, আর এরা যুবকদেরকে করে চোখের পানিতে ভেঙে ফেলে দেয়। রাগ করে কেউ টেলিভিশন ভাঙে, কেউ মোবাইল ভাঙে, কেউ রাগ করে বোক যা পিঠে। কথা কন না কেন? এই দেশে ক্রিকেটেও দুর্নীতি আছে না নাই? তাহলে আসিফ আকবর শিল্পী হয় যদি পরিচালক হয়, সাবেক অধিনায়ক তামিম ইকবাল কেমন সভাপতি হতে পারবেন না? তার মানে এখানে দুর্নীতি আছে। বুলবুল সাহেব কত কয়েকদিন আগে হিসাব দিছে যে তাদের রিজার্ভে টাকা আছে তেরোশো অষ্টানব্বই কোটি টাকা, খালি টাকা। হ্যাঁ, এত টাকা, তাও এই দেশের যুবকেরা কোন আন্তর্জাতিক খেলাতে একটা কাপ নিয়ে আসতে পারেনি, খালি চায়ের কাপ নিয়ে আসছে, বিশ্বকাপ আনতে পারেনি, খালি এই দুর্নীতির কারণে। কথা বলেন ঠিক কিনা? এরা খেলবে যার কয় এইবার আমরা পারবো, হারে গেলে তো আমরা এইবার একটু প্রস্তুতি নিতে আসছিলাম, নেক্সট। কথা কন। এই জন্য আমরা বলতে চাই যে এগুলো ক্রিকেট খেলা ও রাজনীতি মুক্ত হওয়ার দরকার আছে না নাই? আমরা এগুলো কেন বলতেছি? কারণ সব জায়গায় দুর্নীতি, একটা খেলাধুলা সেই জায়গায় দুর্নীতি। কথা কয়, তাহলে একটা খেলাধুলার জায়গায় যদি দুর্নীতি থাকে, বড় বড় জায়গায় আর কত ধরনের রং বেরঙের দুর্নীতি হচ্ছে তা জনগণ টেরই পাচ্ছে না।
এই জন্য তো বিদেশে বেগম পাড়া হয়, কোটি কোটি টাকার মালিক হয়। কথা কন, এক এক নেতার বাপ রে বাপ পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকলে হ্যাঁ ওনার পিয়ন পর্যন্ত চারশো কোটি টাকার মালিক হয়। তাহলে পিয়নের এই অবস্থা হলে বাড়ির মালিকের কি অবস্থা? কথা কন। এই সমাজে এগুলো বললে অনেকে রাগ করে ভাই। জনগণের জন্য যদি কাজ করা হয়, এই দেশের যুবকদেরকে বিদেশে যায়া শ্রমিক হওয়া লাগবে না। এই দেশের উন্নয়ন ঠিকঠাক ভাবে করলে প্রত্যেকটা প্রধানমন্ত্রী যদি আগামীতে সৎ নির্ভীক আল্লাহওয়ালা হয়, বিশ্বাস করেন অন্য অন্য দেশ থেকে শ্রমিক আসবে এই দেশে কাজ করার জন্য। আর আমরা বিদেশে যায়া খাবার না পায়া মারা রাত যাচ্ছে, লাইফে বাড়ির দেখাচ্ছে, মা আজ আমার শেষ নিঃশ্বাস এখন ত্যাগ করতেছি। কি কষ্ট, কি দুঃখ দুর্দশা। এই আদম ব্যাপারীরা মিশাই ভিসে দেয় পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে, ওই দেশে আবার পাঠে কয় আরো তিন লাখ দেন। এরকম করতে করতে মানুষ নিঃস্ব বানাচ্ছে। আমার এক ভাতিজা কয়েকদিন আগে পাঠাইছি, ভাই বিশাল ব্যাপার, ছয় লাখ টাকা দেওয়া হলো। তারপরে ওই দেশে যাওয়ার পরে বলতেছে, হুজুর যে কাজে দেওয়া হয়েছে বেতন বেশি না, আপনি বেতন বা ভালো আর একটা জায়গায় যদি চাকরি দিবেন চান মিনিমাম আরো এক লাখ টাকা পাঠান। আরো এক লাখ দেওয়া হলো। এখন ভাতিজা বলতেছে আসি কোনো মতে। এই হলো অবস্থা। মানে আপনার থেকে এই আদম ব্যাপারীরা খুলতে খুলতে আপনার কিডনি বিক্রি করে আপনি একেবারে মনে করেন আইসিইউ যাবেন, লাশ হবেন, তাও এরকমই ভাই বেঁচে আছে, চেকটা সই করবি না, হ্যাঁ এরকম আছে না নাই? এই দেশের মানুষের জীবন নিয়ে তামাশা করা হচ্ছে। চুয়ান্ন বছর একটা দেশ তা উন্নয়নের জায়গায় যেতে পারলো না, খালি বলে উন্নয়নের জোয়ারে ভেসে দিছি। ঢাকা শহরে একদিন বৃষ্টি হলে মনে হয় এটাই নতুন কক্সবাজার। কি কয় এলে বলে উন্নয়ন। এই জাতির সাথে তামাশা করে ওদের জীবনের উন্নয়ন হয়েছে, কোটি কোটি টাকার গাড়ি বাড়ি কিনছে। চিন্তা করে নেতা দেশি বাড়ি বিদেশি, কথা কন। এমন নেতা আছে বউটাও বিদেশি। আবার ওরাই স্লোগান দেয় বুকে হাত রেখে লাল সবুজের পতাকা নিয়ে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সোনার বাংলা জিনিস ভালোবাসে, কথা কন, রাগ করতেছেন? কিন্তু এই সোনার বাংলার মানুষকে ওরা ভালোবাসে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের বারবার ধোকা দিয়ে বোকা বানাইছে। আগামীতে আমরা চাই এই সমাজে নির্ভীক আল্লাহওয়ালা সৎ যোগ্য মানুষ যেন ক্ষমতার চেয়ারে বসে, কথা বলেন ঠিক কিনা? এখন অনেকে ভাবতেছে হুজুর ওয়াজের মধ্যে এগুলো বলার কি দরকার? আমি বলতেছি এটা হলো একটু সচেতন করার জন্য, জাতিকে জাগ্রত করার জন্য একটু হালকা নাড়া দিয়ে গেলাম।
কথা কন, কারণ সামনে যা করা লাগবে বুঝে শুনে করা লাগবে। ভালো কিছু করলে ভালো, খারাপ কিছু করলে খারাপ। ভালো মন্দ আমাদের হাতে, কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, এটা জোরে বলেন আমিন। কষ্ট পাইছেন আপনারা? তাহলে ছয় নাম্বার ওয়াদা, প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে। সাত নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন বান্দার সাত নাম্বার গুণাবলী হলো যত্ন সহকারে সালাত আদায় করা। এক নাম্বার আল্লাহ তাআলা সালাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি? তাহলে বলতেছেন যত্ন সহকারে সালাত আদায় করা। যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মন টাঙানো থাকে, মাগরিব থেকে এশা পর্যন্ত মন টাঙানো থাকে, শুধু একা নামাজ পড়লে হবে না, পরিবার পরিজন যারা আছে তাদেরকেও নামাজি বানানোর দরকার আছে না নাই? পৃথিবীর সফল বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়। যারা আজান হয়েছে ছেলেটাকে মসজিদে নিয়ে যান, মেয়েটাকে বলেন মা নামাজে দাঁড়ায় যাও, স্ত্রীকে বলেন অমুকের মা তুমি নামাজ আদায় করো। একটা পরিবারের চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? একটা পরিবারের ছয়জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? এই জন্য মুমিন বান্দার সাত নাম্বার গুণাবলী হলো যত্ন সহকারে সালাত আদায় করা। মালিকের ভয় অন্তরের ভিতরে থাকা লাগবে, যত্ন সহকারে দায়িত্ব নিয়ে সালাত আদায় করা লাগবে। বাজান যেমন তেমন ভাবে নামাজ আদায় করলে হবে না, সালাত আদায় করা লাগবে যত্ন সহকারে। নামাজের প্রতি বিন্দু পরিমাণে অবহেলা অনীহা থাকা যাবে না। কথা বলে না কেন? কারণ আপনি নামাজ পড়তেছেন কার জন্য? তাহলে আল্লাহকে খুশি করার জন্য আপনি সালাত আদায় করতেছেন। শুধু একা নামাজি হবেন, স্ত্রী সন্তানদেরকে নামাজি বানানো লাগবে। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। তাহলে আপনি আপনার ছেলেটা পাঁচ বছর, সাত বছর, দশ বছর বয়স, ওই বাচ্চাটাকে একটু মসজিদমুখী করার দরকার আছে না না? ছোট ছোট বাচ্চা মসজিদে গেলে অনেক মুরব্বী ধমক দেয়, ছোট বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করে। তাদেরকে বলতেছি চাচা মুরব্বী মুরব্বী। একটা পরিবারের ছয়জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? এই জন্য মুমিন বান্দার সাত নাম্বার গুণাবলী হলো যত্ন সহকারে সালাত আদায় করা। মালিকের ভয় অন্তরের ভিতরে থাকা লাগবে, যত্ন সহকারে দায়িত্ব নিয়ে সালাত আদায় করা লাগবে। বাজান যেমন তেমন ভাবে নামাজ আদায় করলে হবে না, সালাত আদায় করা লাগবে যত্ন সহকারে। নামাজের প্রতি বিন্দু পরিমাণে অবহেলা অনীহা থাকা যাবে না। কথা বলে না কেন?